আমরা নাকি সবসময় ফ্রিতে ফ্রিতে রেস্টুরেন্টের খাবার খাই। ভাই, আমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে টাকা দিয়ে পেমেন্ট করে রেস্টুরেন্টে খাই, সবসময় যে ফ্রিতে খাই ব্যাপারটা কিন্তু এমন না। সো ওই দিন আমরা কিন্তু ফ্রেন্ড সার্কেল সবাই মিলে চলে গেলাম লেভেল 7-এ। তো সবসময় তো আমাদের তিনজনকে দেখো আছে, কিন্তু আমরা চারজন আছি। চারজন অনেক দিন পর দেখা করলাম একসাথে। আর লেভেল 7-এর ইন্টেরিয়র নিয়ে নতুন করে কিছুই বলার নেই, তাদের ইন্টেরিয়র খুবই সুন্দর এবং নারায়ণগঞ্জের মধ্যে সব থেকে পশ এবং সুন্দর ফটোজেনিক রেস্টুরেন্ট হচ্ছে লেভেল 7। তো আমরা এখানে হচ্ছে সুন্দর করে কিছু স্ন্যাপ নিয়ে নিলাম। তো তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা যেহেতু ফ্রাইডেতে মিট করছিলাম, তো ফ্রাইডেতে ভালোই রাশ ছিল রেস্টুরেন্টে। তো আমরা এখানে হচ্ছে চারজন মিলে একটু স্ন্যাপ নিচ্ছিলাম। অনেক দিন পর যেহেতু দেখা, আমরা অনেক অনেক সুন্দর সুন্দর ছবি তুলছি, দেন স্ন্যাপ নিছি, অনেক অনেক মজা করছি। আমরা একসাথে যেদিন দেখা করি ওই দিন মানে যেখানে দেখা করি ওইখানে পুরো মানে উড়ায় দিই, এত পরিমাণ হাসাহাসি আর আড্ডা দিই আমরা। তো এরপর আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে দিই, আর এই তো আমাদের খাবারগুলো চলে আসছে। এখানে হচ্ছে মিক্স চাউমিন আছে, তারপরে আলফ্রেডো পাস্তা আছে, যেটা আমরা কখনোই মিস করি না, এটা মাস্ট ট্রাই করি। আর এরপর হচ্ছে তাদের সিগনেচার আইটেম, সেটা হচ্ছে চিকেন ওয়ালাস্কা। তো আমরা এখানে আমাদের খাবারগুলো প্লেটিং করে নিচ্ছি, মানে যার যারটা সার্ভ করে নিচ্ছি। এখানে হচ্ছে 1:3 আছে চাউমিন, বাট আমি কোয়ান্টিটি বলবো চারজন খেতে পারবে। আমরা যেহেতু চারজন ছিলাম, আমরা চারজন মজা করে এই মিক্স চাউমিনটা খেতে পারছি। তোমরা সবাই আমাদেরকে কমেন্ট করো, আমরা এত রেস্টুরেন্টের খাবার খাই, এত খাবার খাওয়ার পরও কিভাবে স্লিম থাকি। সো আজকে তোমাদেরকে দেখাবো একটা স্লিমিং পাউডার, যেটা খেয়ে আমি প্রায় 7 থেকে 8 কেজি ওজন কমাইছি এক মাসের মধ্যে। তো রিসেন্ট আমার ওজনটা কমানোর পর অনেকেই আস্ক করতেছিলে যে আমি কি খেয়ে ওজন কমাইছি, এত খাওয়া দাওয়ার পরও কিভাবে ওজন কমাতে পারছি। সো আজকে ভাবলাম একটা ভিডিও শেয়ার করে দেই। তো আমি হচ্ছে organic product by Mim page থেকে স্লিম ফিট ওয়েট লুজ পাউডারটা অর্ডার করি। এটা খাওয়ার পর আমি এক মাসে প্রায় 6 থেকে 7 কেজি ওজন কমাতে পারছি। তোমরা যদি পুরোটা রুলস ফলো করো তাহলে কিন্তু তোমরা 5 থেকে 8 কেজি ওজন কমাতে পারবে এক মাসের মধ্যে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই বেলা খেতে হবে তোমাদেরকে, সকালে এবং রাতে ভরা পেটে 250 গ্রাম কুসুম গরম পানিতে 1 চা চামচ পাউডার দিয়ে তোমরা ফুটিয়ে চাইলে চায়ের মতো ছেঁকেও খেতে পারবে, চাইলে হচ্ছে এরকম গরম পানিতে গুলিয়েও খেতে পারবে। আর এই প্রোডাক্টটা কিন্তু 100% হার্বাল প্রোডাক্ট, কোনো প্রকার কেমিক্যাল বা মেডিসিন ইউজ করা হয়নি। আর এটা জব হোল্ডার আপুদের জন্য একদম বেস্ট হবে এই প্রোডাক্টটা। তোমরা কিন্তু এক মাসে প্রায় 5 থেকে 8 কেজি ওজন কমাতে পারবে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া। সো তোমাদেরকে দ্রুত অর্ডার করতে হবে, এখন কিন্তু 50% অফার চলতেছে, 1200 টাকার প্রোডাক্ট মাত্র 600 টাকা। সো দ্রুত অর্ডার করে ফেলো। So back to the vlog, আমরা যে মিক্স চাউমিনটা নিছিলাম এটা হচ্ছে 1:3 যেহেতু মানে তিনজনের, বাট আমরা বলবো চারজন অনায়াসে খেতে পারছি। এটার ভিতরে হচ্ছে চিকেন, প্রন একদম পারফেক্ট ছিল, টেস্ট খুবই মজার ছিল। আর আমি এখানে খেতে গিয়ে একদম আমার ক্যামেরায় পড়ে গেছে, আমি যেহেতু গ্লাসে নিয়ে ভিডিও করতেছিলাম, ওই দিন আমি স্ট্যান্ড নিয়ে যাইনি, তাই কোনো রকম ভিডিও হচ্ছিল। তো এরপর হচ্ছে আমরা তাদের সিগনেচার আইটেম চিকেন ওয়ালাস্কাটা ট্রাই করতেছি। চিকেন ওয়ালাস্কাটা অ্যাজ ইউজুয়াল সবসময় যেরকম টেস্ট থাকে তেমনই ছিল, খুবই মজার ছিল। আমরা লেভেল 7-এর এই ওয়ালাস্কাটা কতবার যে ট্রাই করছি আনকাউন্টেবল। এই ওয়ালাস্কাটা তোমরা টমেটো কেচাপ আর সাথে হচ্ছে গ্রিন সস দেয় তারা, ওইটা দিয়ে খেতে এত মজা লাগে। তোমরা যারা এখনো ট্রাই করো নাই তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। লেভেল 7-এর এই চিকেন ওয়ালাস্কাটা অনেক অনেক মজার। দেন আমার most most favourite item Alfredo pasta, এটা লেভেল 7-এ গেলে must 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 try করবা যারা পাস্তা লাভার আছো। এই পাস্তাটা যে কি পরিমাণ মজা হয়, মানে আমার এখন আবার খেতে ইচ্ছে করতেছে। আমরা যতবার লেভেল 7-এ গেছি এই পাস্তা একবারও মিস করি নাই। তোমরা কিন্তু প্রায় সময় আমাদের ভিডিওতে দেখো, আমরা তো অনেক সময় ভিডিও করি, অনেক সময় ভিডিও করি না। তো আমরা অনেকবারই হচ্ছে এই পাস্তা, তারপর হচ্ছে তাদের স্যুপ, তারপর হচ্ছে তাদের আরও কিছু আইটেম আছে যেগুলো আমরা মাস্ট ট্রাই করি। সো আমাদের খাওয়া দাওয়া শেষ, কোক খেয়ে শেষ করে দিচ্ছি। আর এখন হচ্ছে আমরা একটু মজা করতেছিলাম, সবাই স্ন্যাপ নিচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching, bye.